ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা বিপদ মুসিবতে ধৈর্য ধারণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য অসংখ্য অগণিত পুরস্কারের ব্যবস্থা করেছে। আল্লাহ তাদের জন্য পুরস্কার ঘোষণা করেছে। একজন মেম্বার সাহেব যদি কারো জন্য পুরস্কার ঘোষণা করেন, মেম্বার সাহেবের পুরস্কারটা যেমন দামি হয়, একজন চেয়ারম্যান সাহেবের পুরস্কারটা আরো দামি হয়। এমপি যদি পুরস্কার ঘোষণা করেন আরো দামি হয়, মন্ত্রী যদি পুরস্কার ঘোষণা করেন আরো দামি হয়। স্বয়ং প্রধানমন্ত্রীর তরফ থেকে যদি পুরস্কার ঘোষণা করা হয়, তাহলে এই পুরস্কারটার দাম আরো বেড়ে যায়। যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ জমিন সৃষ্টি করলেন, সব কিছুকে বানাইলেন, যাকে ইচ্ছা সম্মানের চেয়ার বসায় দেন, যাকে ইচ্ছা আল্লাহ পাক লাঞ্ছিত করে সম্মানের চেয়ার থেকে নামায়া দেন, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কার ঘোষণা করছেন। সুতরাং আল্লাহর পুরস্কারটা তো একজন চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রেসিডেন্টের চাইতে আরো কত কোটি গুণ বেশি হবে, আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার ভাইয়ারা, বন্ধুরা, হাদিসে কুদসির বর্ণনা সহিহ বুখারীর ভিতরে এসেছে, 3244 নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের 2824 নম্বর হাদিসের বর্ণনা। দয়ার নবী, রহমতের নবী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার। আমি আমার সালিহিন মুত্তাকি বান্দা বান্দীদের জন্য এমন পুরস্কারের ব্যবস্থা রেখেছি, যে পুরস্কারের কথা, যে পুরস্কারের দৃশ্য কোনোদিন চোখ দ্বারাতে মানুষ দেখে নাই, কান দ্বারাতে কোনোদিন এর বর্ণনা শ্রবণ করে নাই, অন্তর দ্বারাতে কখনো উপলব্ধিও করতে পারে নাই। এমন পুরস্কার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মুমিন মুত্তাকি বান্দা বান্দীদের জন্য রেখেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা যুখরুফের 71 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وفيها ما تشتهيه الأنفس وتلذ الأعين وأنتم فيها خالدون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন নয়নাভিরাম দৃশ্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য রেখেছি, এমন দৃশ্য যেই দৃশ্যগুলো দেখে তারা আনন্দিত হয়ে যাবে, তাদের চোখগুলো প্রশান্তি লাভ করবে। এমন দৃশ্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন মুত্তাকি সালেহিন বান্দা বান্দিদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে রেখেছেন। সুতরাং ইমানদার যারা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা নেবেন। এজন্য আল্লাহর নবী, রহমতের নবী, বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউসিব মিনহু। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের কল্যাণ চান, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের মঙ্গল চান, আল্লাহ পাক তাদেরকে বিপদ দেন, তাদেরকে মুসিবত দেন। অনেকে বিপদে পড়ে গেলে মনে করে যে আল্লাহ মনে হয় ওই ব্যক্তির প্রতি অসন্তুষ্ট হয়ে গেছে। একের পর একটার পর এক, একটার পর একটা বিপদ তার উপরে। সমাজের লোকেরা মনে করে এই লোকটা নামাজও পড়ে, আবার এত বড় বড় বিপদের উপরে তার উপরে চলে যায়, নিমজ্জিত হয়, মনে হয় কোনো গাবলা আছে। আসলে বিষয়টা এমন না। নবীজি ঘোষণা করেছেন, মাই ইউরিদিল্লাহ বিহি খায়রান, আল্লাহ যাদের কল্যাণ চান, ইউসিব মিনহু, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিপদ দেন, মুসিবত দেন, টেনশন পেরেশানির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন নিমজ্জিত করেন। সুতরাং বিপদে পড়ে গেলে, টেনশনে পড়ে গেলে আমরা কখনো হতখচিত হব না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়েছেন কিভাবে রবের কাছে আমাদেরকে সাহায্য প্রার্থনা করতে হয়, কিভাবে আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুমিন মুত্তাকি বান্দা বান্দিদেরকে সাহায্য করেন। রজনী যখন গভীর হয়ে যায়, পৃথিবীর সকল দুয়ারগুলো বন্ধ হয়ে যায়, সকল অফিস আদালতগুলো বন্ধ হয়ে যায়, সব কিছু বন্ধ হতে পারে, কিন্তু একটা রাস্তা বন্ধ হয় না, সেটা হলো আপনার আমার রবের দরওয়াজা। এই রবের দরওয়াজা কখনো বন্ধ হয় না। গভীর রজনীতে যদি আমরা দাঁড়াইয়া রবের কদমে সেজদায় পড়ে যাই, যখন পৃথিবীর সকল মানুষ ঘুমিয়ে পড়ে, আমরা যখন কিয়ামুল লাইলে দাঁড়িয়ে যাই, আমরা যখন তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাই, আল্লাহ পাকের রহমত আমাদের দিকে এমনভাবে নিপতিত হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তখন বলতে থাকে, ও আমার বান্দা বান্দিরা, তোমাদের কি লাগবে আমার কাছে বলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দিব। কার রিজিকের প্রয়োজন আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিব। কে বিপদে পড়ে গেছো আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ পাক তোমাদের বিপদ দূর করে দিব। কে টেনশনে পড়ে গেছো আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের টেনশন পেরেশানি আমি আল্লাহ পাক দূর করে দিব। এই জন্য যখনই আমরা বিপদে পড়ে যাব, টেনশনে পড়ে যাব, ঋণের বোঝা মাথার উপরে বহন করতে বড় কষ্ট হয়। মাথার উপরে যখন ঋণের চাপ পড়ে যায়, যখন আমার চোখের সামনে অন্ধকার আমি দেখি, আমার ছেলেটার চাকরি দরকার, চাকরি হয় না, মেয়েটার বিবাহের প্রয়োজন, বিবাহ হয় না, হাজারো বিপদ মুসিবত আমার মাথার উপরে যখন চেপে বসে, তখন আমরা কিয়ামুল লাইলে দাঁড়িয়ে যাব, তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাব। আর তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাওয়ার পরে রবের কাছে কোরআনে কারিমের একটা আয়াত পড়ে আমি রবের কাছে সাহায্য চাইব। দুই রাকাত নামাজের মধ্যে দাঁড়াইয়া নামাজ যখন শেষ হয়ে যাবে, দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সিজদার মধ্যে আমি কোরআনে কারিমের একটা আয়াত আমি 10 বার তেলাওয়াত করব। যেহেতু নফল নামাজ, এই নফল নামাজের ভিতরে আমি তেলাওয়াত করতে পারবো। সিজদায় গিয়ে আমি তেলাওয়াত করব, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা, হে আমাদের রব, আতিনা ফিদ দুনিয়া হাসানা, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করেন, ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতের কল্যাণ আমাদেরকে দান করেন, ওয়া কিনা আযাবান নার, আর জাহান্নামের আগুন থেকে, জাহান্নামের শাস্তি থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন।
তাফসীরের ভিতরে উল্লেখ করা হয়েছে, আমরা যখন বলি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আয় আল্লাহ আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করেন। দুনিয়ার কল্যাণ বলতে কি বোঝায়? দুনিয়ার কল্যাণ বলতে দুনিয়াতে চলাফেরা করার জন্য যানবাহনের প্রয়োজন, দুনিয়াতে বসবাস করার জন্য ঘরবাড়ির প্রয়োজন, দুনিয়াতে চাকরি বাকরির প্রয়োজন, অর্থনৈতিক স্বাবলম্বী হওয়ার জন্য। সুতরাং কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে এই কথা বলে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আয় আল্লাহ আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে বেঁচে থাকার জন্য যা কিছুর প্রয়োজন সব কিছুর ব্যবস্থা রব্বে করিম তাদের জন্য করে দেন। সুবহানাল্লাহ। ওয়াফিল আখিরাতি হাসানা। আর যখন আমরা বলি পরকালের কল্যাণ আমাদেরকে দান করেন, পরকালের কল্যাণ বলতে কি বোঝায়? দুনিয়া থেকে যখন আমি বিদায় নেই তখনই তো আমার পরকাল শুরু হয়ে যায়। কবরের ভিতর থেকে আমাদের পরকালের যাত্রা শুরু হয়ে যায়। আমি যদি কবরের আযাব থেকে মুক্তি লাভ করতে পারি, আমার কবরটা যদি শান্তির নিকেতন হয়ে যায়, এটা আমার কবরের জন্য কল্যাণ। কিয়ামতের কঠিন ময়দানে যখন আল্লাহর দরবারে হাজির হব, যখন সূর্যটা মাথার অর্ধ হাত উপরে চলে আসবে, সূর্যের উত্তাপের কারণে যখন মানুষের মাথা ফেটে মগজগুলো গাল বেয়ে বেয়ে পড়তে থাকবে, নাকের ছিদ্র দিয়ে মগজগুলো ঝরতে থাকবে, ফোঁটা ফোঁটা করে পড়তে থাকবে, সেই কঠিন মুসিবতের ময়দানে যদি আমরা হাউজে কাউসারের পানি পান করতে পারি, আরশের ছায়ার নিচে যদি আশ্রয় গ্রহণ করতে পারি, এটাই হলো আমাদের পরকালের জন্য কল্যাণ। যখন আমাদেরকে হিসাব আমলনামা যখন আমাদেরকে দান করবেন, যদি ডান হাতে আমরা আমলনামা পাই, এটা আমার পরকালের কল্যাণ। পুলসিরাতের পুল যখন পাড়ি দিব, যদি আমি পুলসিরাতের পুলটা বিদ্যুৎ আকারে পার হয়ে চলে যেতে পারি, এটা আমার জন্য পরকালের কল্যাণ। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দেন, এটা হলো আমার পরকালের কল্যাণ। সুতরাং কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে ওয়াফিল আখিরাতি হাসানা, মুফাসসিরিনে কেরাম বলেন আখিরাতের কল্যাণের দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের জীবন সুন্দর করবেন, হাসরের জীবন সুন্দর করবেন, তার ডান হাতে আমলনামা দান করবেন, পুলসিরাতের পুল বিদ্যুৎ আকারে পার করায় দিবেন, বিনা হিসাবে আল্লাহ জান্নাতের মালিক বানায় দিবেন। সুবহানাল্লাহ।
তাহলে আমরা তাহাজ্জুদের নামাজ পড়ে দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সেজদায় গিয়ে আমরা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার 10 বার আমরা আয়াতটা তেলাওয়াত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মনের সকল বাসনাগুলো, চাহিদাগুলো আল্লাহ পাক পূরণ করে দিবেন। সমস্ত বিপদ মুসিবত, টেনশন, পেরেশানি থেকে আল্লাহ পাক।